আরজি মেডিকেলে মহিলা চিকিৎসকের হত্যার উপযুক্ত বিচার সহ দেশের কোনো মহিলাদের সঙ্গে এমন ঘটনা না ঘটে তা নিশ্চিন্ত করার দাবিতে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশনের দরনা প্রদর্শন শনিবার সকাল থেকে দুপুর দুইটা অবধি শিলচর মেডিকেলের আউটডোরের সামনে দরনা প্রদর্শন করেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা দরনায় জুনিয়র ও সিনিয়র চিকিৎসক সহ প্রশিক্ষণত নার্সরাও উপস্থিত ছিলেন দর্ণ চলাকালীন মেডিকেল কলেজে আসা কোনো রুগীদের চিকিৎসা সেবায় অসুবিধা না ঘটে তাই সিনিয়ররা উপস্থিত থেকে রুগীদের চিকিৎসা করতে দেখা যায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার ভাস্করগুপ্ত অধীক্ষক ডাক্তার দেবকুমার চক্রবর্তী ইএনটি বিভাগের প্রধান ডাক্তার দত্ত বরা ডাক্তার অলক চক্রবর্তী প্রমুখ প্রতিবাদী কনিষ্ঠ চিকিৎসকদের মধ্যে উপস্থিত হয়ে নিজ নিজ বক্তব্যে সবাই কলকাতা তরুণী চিকিৎসকের দলবদ্ধ দর্শন ও হত্যার বিষয়টি ভারতীয় সংবিধান অনুযায়ী উচ্চ পর্যায়ে তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তি প্রদানের দাবি জানান শিলচৰ থাক্ৰং দ্বীপ এগৰাকী নাৰী বা এগৰাকী মহিলা যদি নিজৰ কলেজখনত সুৰক্ষিত নহয় নিজৰ কলেজৰ কেম্পাছত হোষ্টেলত সুৰক্ষিত নহয় বা কলেজৰ ছেমিনাৰ ৰুমত সুৰক্ষিত নহয় তেন্তে আমি স্বাধীনতাৰ আঠসত্তৰ বছৰ পিছতো কোনখিনি ঠাইত আমি নিজক স্বাধীন বুলি ক'ব পাৰিম নিজৰ অকণমান অকণমান আমাৰ নিজৰ স্বাধীনতাৰ কাৰণে আমি আজি যুদ্ধ কৰিবলগা হৈছে আমি আজি চিঞৰিব লগা হৈছে কেনেকৈ আমাৰ আমি কেনেকৈ ভাবিম আমি আজি আমাৰ নাৰী মুক্ত বুলি নাৰীক কি স্বাধীনতা আছে আমাৰ এই সমাজত আমি সেইকাৰণে গোটেই ওলাই আহিছোঁ যাতে আমি স্বাধীনভাৱে চলিব পাৰোঁ এখন দেশত যদি নাৰীক পূজা কৰা হয় তেন্তে সেই দেশত নাৰীক সুৰক্ষিত নিশ্চিত কৰাটো অতি জৰু জৰুৰী পূৰা ইণ্ডিয়াৰ ওপৰত আমি দেখিছোঁ যে বহুত বস্তু হৈ থাকে কিছুমান প্ৰাইমেৰী লেভেলত হয় কিছুমান আমাৰ কলেজতো হয় কিন্তু এই ৱেষ্টবেলঙত যিটো বস্তু হ'লে যে এটা ইণ্টাৰ এটা পি জি ৰেষ্টুৰেণ্টৰ ৰেপ আৰু মাৰ্ডাৰ এটেম্প হৈছে আৰু তাৰপিছত যিটো ঘটনা ঘটিছে পোন্ধৰ তাৰিখৰ ৰাতিপুৱাৰ দিনা এটা দহ বজাৰ সময়ত যে এভিলেঞ্চ ডিষ্ট্ৰয় কৰা এটা ইছ্যু হৈছে যেতিয়া আমি প্ৰটেষ্ট কৰিলোঁ কেণ্ডেল মাৰ্চ কৰিলোঁ তাৰে পিছত যেতিয়া চিবিআই ইনভেষ্টিগেশ্যন দিয়া গৈছে তাৰে পিছত এভিলেঞ্চ ডিষ্ট্ৰয় কৰা বস্তুটো একদম সেইটো যথেষ্ট বেয়া বস্তু হৈছে সেইকাৰণে আমি আজি আটাইত ধাৰণা কৰিছোঁ যাতে মানে এইটো বস্তু আৰু কিটো জেগাতে নহয় কালি ৱেষ্ট বেংগলত হ'ল আজি কি গেৰেণ্টি আছে আমাৰ লগত ইয়াতে শিলচৰ ইয়াতে হ'ব নোৱাৰে আর্জি করে সেই যে তীব্র নিন্দাজনক ঘটনা যেটা হয়েছে আমাদের আমাদেরই একজন কালিককে যেভাবে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে সেটা তীব্র প্রতিবাদ জানাতেই আজকে আমরা মেডিকেল কলেজ শিচুর মেডিকেল কলেজে আমরা সবাই এখানে ধর্ণা দি দিচ্ছি এখানে আমরা হাউএার আমরা একটা কথা বলে যাব আমরা সেটা একটা পিসফুল প্রোটেস্ট করছি আমরা এখানে আমাদের জরুরিকালীন চিকিৎসা যেটা সেটা হ্যাম্পার করতে আমরা দিচ্ছি না আমরা চব্বিশ ঘন্টার যে সার্ভিস আমাদের ইমার্জেন্সি সার্ভিস সেটা কিন্তু আমরা চালিয়ে নিচ্ছি আমাদের সহকর্মীরা সেটা সালিয়ে নিচ্ছেন আর শুধু আমরা ওপিডি সার্ভিস থেকে আমরা নিজেদেরকে বিরত রাখছি আর সেই ওপিডি সার্ভিসেও কিন্তু রুগীদের কোনো ক্ষতি স্বীকার করা হচ্ছে না আমাদের যে সিনিয়র ডক্টরসরা আমাদের ভিএস আমাদের এমও স্যার ওরা ম্যাডামরা সরা সেটা সামলে নিচ্ছেন কিন্তু কথাটা হচ্ছে কি এই যে এরকম একটা ঘটনা এটা সেটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে আজকাল ভারতবর্ষে যেটা রিপিট কয়েক বছর পরপরই আমরা সেটা দেখতে চাই বা আনরিপোর্টেড আরও কত কিছু ঘটনাই হয়ে যাচ্ছে যেটার বা আমরা খবরই পাচ্ছি না তাই এই সব ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে আজ আমরা এখানে ধর্ণা দিচ্ছি সেটা আমরা সে আমরা সরকারের কাছে আর্জি জানাই যে সেরকম একটা ল বের করা হোক যাতে যে কোনো কেউই যে কোনো মহিলার প্রতি জরুরি না যে শুধু মহিলার ডক্টর হবে বা নার্স হবে বা অন্য কোনো যে কোনো মহিলার প্রতি যে কেউই দুষ্কৃতির নজর যে কোনো দুষ্কৃতি যখন ওদের নজর ফেলে ওদের প্রাণ যেন ভয়ে কেঁপে ওঠে যে না আমরা কোনোভাবেই কোনো ধরনের কোনো খারাপ ব্যবহার আমরা করতে পারি না ওর সাথে এন্ড চেঞ্জটা যেন আমাদের সোসাইটিতে আসে আমরা প্রথম দাবি যেটা যেটা হচ্ছে কি আমাদের দুষ্কৃতির শাস্তি চাই সেই দুষ্কৃতিকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারুক আইডেন্টিফাই করা হোক আর ওনাকে কঠোর সজা দেওয়া হোক সেটাই আমাদের দাবি যে আমাদের সিকিউরিটি গার্ড থাকা চাই আমাদের সিসি ক্যামেরা থাকা চাই খুবই আশাবাদী যে আমরা সেই আমাদের দাবিগুলো আমাদের পূর্ণ হবে আর না হলে আমরা এরকমই আমাদের প্রোটেস্টে চালিয়ে যাব